তো guys, hey guys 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 finally finally কি দীঘায় যাবো, দীঘা, ঠিক আছে? প্রায় চোদ্দো পনেরো বছর পর দীঘায় যাবো, ঠিক আছে? ও খুব এক্সাইটেড, ঠিক আছে? মানে আমি ফ্যামিলি সবাই পাড়া থেকে বাস ছাড়ছে। গাইস পুরো সব ব্লগগুলো দেখবে তোমরা, কেমন এনজয় করছি, ঠিক আছে? আর তো গাইস তো গাইস আমাদের বাস হয়েছে খুব ভালো বাস, তোমার উপরে মানে সিট, তার উপরে আবার শুয়ে যেতে পারবে, মানে দোতলায় বাস যেটা বলে, ঠিক আছে? তো চট করে তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই, সেটা হচ্ছে কী কী নিয়ে যাচ্ছি দীঘায়, ঠিক আছে? একবার দেখে নাও, চলো। তো গাইস এই যে প্যান্ট, ঠিক আছে, এই ব্যাগটা কিনেছিলাম নতুন, ঠিক আছে? এইসব যাচ্ছে, একটা গেঞ্জি জামা, একটা গেঞ্জি, এটা একটা, এইসবগুলো সব পরে গা ধোয়ার জন্য, ঠিক আছে? ঠিক আছে, টুকটাক হালকা পাতলা, মানে এগুলো সব আমার জিনিস, মানে বাকিগুলো সব ঝাড় ঝাড় ব্যাগ, ঠিক আছে? চলো। আর এইদিকে এই মালটা নিয়ে যাবো, এটা বেশ চুল শুকোনোর কাজে লাগবে, বুঝলে, ঠিক আছে? এই চশমা, দুটো চশমা নিয়ে যাবো, ঠিক আছে? আর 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 হ্যাঁ, বক্সটা বক্সটা চার্জে দিয়েছি গাইস, এটাই তো লাগবে ওখানে। হ্যাঁ, ভালো সাউন্ড দিচ্ছে গাইস। তো যাই হোক গাইস, চলো দেখা হবে একদম বেরোনোর সময়, রেডি ফেডি হয়ে সব কিছু কমপ্লিট করার পর বেরোবো, যখন বাসে যাবো, ঠিক আছে? তখন এনজয় করবো, তখন ভিডিও আবার স্টার্ট হবে। চলো ফিরছি আবার। তো গাইস এখন চারটে বাজে, তো এখন এসেছি কাকিনাড়া স্টেশনে, ঠিক আছে? আর এখান থেকে একটা দরকারে আবার যেতে হচ্ছে আমাকে বিধাননগরের সাইডে। গাইস এত লেট হয়ে গেছে, বাড়ি গিয়ে আবার ওখানে যেতে হবে। বলো তো কোথায় আছি এখন? কাজটা কমপ্লিট হলো, কমপ্লিট হয়েছে। তো গাইস চলে এসেছি, ঠিক আছে? গাড়ি আর চা খেতে এসেছি, আর ওই যে বাস রেডি, ঠিক আছে? দেখো গাইস সবাই রেডি হয়ে গেছে, সব রেডি, মানে যাবে বলে। কিন্তু আমি কি এখন তো তোমরা দেখলে আমি রোড থেকে গিয়ে ঘুরে আসলাম, কেউ আসেনি এখনো। তাই বলছি মাকে বলছি পরে যেতে। এটা আমার বোন গাইস, মুখটা দেখি, মুখটা দেখা। হুম, কোথায় গেছে? তো গাইস চলো ভিডিওটা দেখতে থাকো। গাইস রেডি, গাইস রেডি হয়ে গেছি, চলো দীঘা ঘুরে আসা যাক। তো গাইস ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, ইয়েস। চলো জুতোটা দেখলো। এই কোথায় যাবি, কোথায় যাবি?
দীঘায়।
দীঘায়? গাইস গাইস দীঘার বাস আমাদের।
আরে আগের থেকে সব ঢুকে যাচ্ছে,
আমরা এখন কোলাঘাটের কাছাকাছি প্রায় চলে এসেছি গাইস। আর এইদিকে ভিউটা কত সুন্দর লাগছে। এটা হচ্ছে আমরা গঙ্গা পার হচ্ছি, এটা হচ্ছে ব্রিজ, চারিদিকে মা, আমি আর ওইদিকে বোন, বাবা।
কোলাঘাট, কোলাঘাট গাইস,
কিচ্ছু হবে না।
কত বাস গাইস।